রানীমা, রানীমা, এমন করো না, শান্ত হও তুমি। দেখো এভাবে ভেঙে পড়লে কিন্তু চলবে না। রানীমা,
রানীমা, তুমি আমাদের কথাটা একটু শোনো। তুমি হচ্ছ এই দলের রানী। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে তো দলের মানসিকতা দুর্বল হয়ে যাবে। রানীমা, ব্রজেশ্বর বাবুর জন্য এইভাবে চোখের জল ফেলাটা কি তোমার ঠিক হচ্ছে? আমরা সবাই দেশ মায়ের মন্ত্রে দীক্ষিত। নিষ্কাম কর্মই হচ্ছে আমাদের একমাত্র ধর্ম। তাহলে এই কি তোমার নিষ্কাম কর্ম? এই কি তোমার সন্ন্যাস রক্ষা করা নাকি ধর্ম পালন করা?
দীপা,
রানীমা, একটা কথা একটু ভালো করে শোনো। এভাবে দু নৌকায় পা দিয়ে তুমি তুমি নিজেও ভালো থাকতে পারবে না, উল্টে মানসিক যন্ত্রণায় ছটফট করবে তুমি।
এই কথাটা কিন্তু দিবা একদম ঠিক বলেছে রানীমা। সত্যি সব ভুলে তুমি দেশের কাজে নিজেকে নিয়োগ করতে পারবে না, তোমার মন বিক্ষিপ্ত হবেই। অতীতের সব কথা তোমার বারবার মনে পড়তে থাকবে রানীমা। তোমার সংসারের কথা, তোমার স্বামী ব্রজেশ্বর বাবুর কথা, সব কথা।
ভুলতে তো পারিনি, কোনোভাবেই ভুলতে পারোনি তুমি। নইলে বারবার নিজের জীবনটাকে হাতের মুঠোয় রেখে তুমি ব্রজেশ্বর বাবুকে বাঁচাতে ছুটে গিয়েছিলে।
রানীমা, রানীমা, লোকে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে, তুমি না হয় সন্ন্যাস ত্যাগ করে আবার সংসারে ফিরে যাবে। হয়তো জগদীশ্বর তোমাকে ভবিষ্যতে এই রূপেই দেখতে চান।
ফিরে যাওয়ার পথ থাকলে হয়তো আমি ফিরেই যেতাম, কিন্তু আজ আর তা হয় না। আমি শপথবদ্ধ, দেশের কাছে নিজের সর্বস্ব উজাড় করে দিয়েছি, এখন আর ফিরে যাওয়া যায় না সংসারে।
রানীমা, রানীমা, আমি কিন্তু এখনো একটা কথা বুঝতে পারছি না। তোমার সংসারে ফিরে যেতে কোথায় সমস্যা? কেন তুমি তোমার স্বামীর ঘরে ফিরে যেতে পারবে না রানীমা? আচ্ছা ঠিক আছে, আমি ঠাকুরের সাথে কথা বলবো।
না নিশি, বাবা ঠাকুরকে তুমি কিছু বলবে না। যদি কখনো সময় আসে তাহলে আমি নিজে বাবা ঠাকুরের সাথে কথা বলবো। শুধু জেনে রাখো, আমি নিজে ওই সংসারে আর ফিরতে চাই না। ওই সংসারে আমার আজ কেউ নেই, কোনো টানও নেই। আর শোনো, এত যখন ফেরার ইচ্ছে তখন নিজে ফিরে যাও না, আমাকে কেন ফেরাতে চাইছো?
আমি কি করে ফিরবো রানীমা? আমার তো কোনো ব্রজেশ্বর নেই। এখন বৈকুণ্ঠেশ্বরই আমার ব্রজেশ্বর।
তবে আর কি, তবে তুমি জমের বাড়ি যাও।
তাতে কিন্তু আমার কোনো আপত্তি ছিল না রানীমা, কিন্তু কি বলতো, যমেরও আমার উপর অধিকার নেই।
তাহলে আমাদের এখানে আর কি কাজ আছে রানীমা?
এখানে আর কিছু হবে না, পাল তুলতে বলো, আমরা এক্ষুনি ডেরায় ফিরব।
কি এত ভাবছেন?
ভাবছি দেবী যে বজরা নিয়ে চলে গেলেন, তিনি কোথায় গেলেন জানো?
না, উনি কখন কোথায় থাকেন, কখন কোথায় যান তা আমরা কেউ জানি না, উনিই জানেন।
আশ্চর্য। আচ্ছা, দেবী তোমার কেমন ভগ্নী হন? মানে আমাদের বিয়েতে তো ওনাকে দেখেছি বলে মনে হয় না।
সে তো আমাদের বিয়েতে অনেক লোকই এসেছিল, সবাইকে কি আর আপনি চিনে রেখে দিয়েছেন? উনি আমার জ্ঞাতি বোন।
আচ্ছা সাগর, তোমার দিদি কি সত্যি ডাকাতি করে? না মানে ওনাকে দেখে তো তেমনটা মনে হয় না।
কেন মনে হয় না?
আসলে উনি মানুষের যেভাবে উপকার করেন তাতে ওনাকে ডাকাত রানী বলতে মন চায় না। অবশ্য ডাকাতি না করলে এত ধন সম্পত্তি পাবেনই বা কোথায়?
দিদির সম্পর্কে ধন সম্পত্তি নিয়ে কত কি রটনা আছে তা কি আপনি জানেন?
কিরকম?
কেউ বলে দিদি নাকি দেবতার বর পেয়েছেন, আবার কেউ বলে দিদি নাকি মাটিতে পোতা মোহরের সন্ধান পেয়েছেন, আবার কেউ বলে দিদি নাকি মাটিকে সোনা বানাবার মন্ত্র জানেন।
আর তোমার দিদি উনি নিজে কি বলেন?
উনি বলেন ওনার যা আছে তার কানা করি ওনার নিজের নয়, সব পরের ধন।
পরের ধন? পরের ধন উনি পেলেন কি করে? আর পরের ধনে আবার এত আমিরই হয় নাকি?
আমার দিদি কিন্তু মোটেও আমিরি করেন না, উনি খুদ খান, মাটিতে শোন। আর আপনি যা কিছু দেখলেন, এই সাজগোজ যা কিছু, সব আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। মা, ওটা কি নতুন আংটি বুঝি? কে দিল?
এটা এটা আমাকে দেবী দিয়েছেন সম্মান জানিয়ে।
কই দেখি দেখি। কিন্তু এটাতে কি যেন একটা লেখা আছে।
লেখা আছে? কই দেখি।
এই তো এখানে।
এ তো আমার নাম, এটা তো আমার আংটি। সত্যি করে বলো সাগর, আমার এই আংটি দেবী চৌধুরানীর কাছে গেল কি করে? কে তোমার এই দিদি? আর কে এই দেবী চৌধুরানী? এই আংটি তো আমি প্রফুল্লকে।
এই আংটিতে আমার নাম খোদাই করা আছে, এটা তুমি রাখো তোমার কাছে। সত্যি করে বলো সাগর, তোমাকে আমার মাথার দিব্যি সাগর, কে দেবী চৌধুরানী, তার সঙ্গে কি সম্পর্ক প্রফুল্লর?
এত ঝামেলার পরও যদি আপনি চিনতে না পারেন তাহলে আমি কি করব? আমি তোকে প্রথম দেখেই চিনতে পেরে গেছিলাম।
মানে মানে কে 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 এই দেবী চৌধুরানী?
বলছি বলছি, আপনি যা দিব্যি দিয়েছেন তারপর আর না বলে পালাবো কোথায়? শুনুন, দেবী চৌধুরানী আর কেউ নয়, আমার বড় সতীন, আমার প্রফুল্ল দিদি।
প্রফুল্ল, আমার অনুমান তাহলে ঠিক ছিল, আমার প্রফুল্ল মরেনি। জানো সাগর, প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমার মন বলতো যে আমার প্রফুল্ল মরেনি, সে বেঁচে আছে, সে বেঁচে আছে। বাহ, কি অপূর্ব স্বাদ! বহুদিন আগে ঠিক এরকমই রান্না খেয়েছিলাম একজনের হাতে, তার কথা মনে পড়ে গেল।
তাই নাকি?
কে রেঁধেছে এমন সুস্বাদু রান্না?
আমাদের রানীমা আজ সব রান্না রানীমা নিজে হাতে রান্না করেছে।
এ কি, এ আপনি কি করছেন? সবার কাছে যিনি রানীমা তিনি কিনা এই সামান্য ব্রজেশ্বর রায় পায়ে হাত দিয়ে? না না, আপনি কিন্তু আমায় লজ্জায় ফেলে দিচ্ছেন।
লজ্জার কি আছে? আপনি সাধারণ মানুষ নন, আপনি আমার প্রণাম নেওয়ার যোগ্য তো বটেই। আপনি আগে যে প্রফুল্লকে দেখেছেন আর ভবিষ্যতে যে প্রফুল্লকে দেখবেন তারা একেবারে আলাদা। সেই প্রফুল্ল আর নেই, সে অনেক বদলে গেছে।
সে আর যাই হোক না কেন, সে আমার স্ত্রী, আমার ধর্মপত্নী। আমি তাকে স্ত্রী হিসাবে মেনে নেব।
আর সে যদি ডাকাত হয়, পারবেন পারবেন তাকে ফিরিয়ে নিতে? আপনি ফিরে যাওয়ার আগে আপনাকে আমার কিছু দেওয়ার আছে।
প্রফুল্লই যে দেবী চৌধুরানী, এই কথাটা তুমি আমাকে আগে কেন বলনি সাগর? প্রফুল্ল আমার এত কাছে আসলো, কিন্তু আমি প্রফুল্লকে চিনতে পারলাম না। সে আমি কি করলাম? এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি যে দেবী যখনই আমার সামনে আসতেন তার মুখ বাঁধা থাকতো কেন। হে ঈশ্বর, এত কাছেও আমি প্রফুল্লকে পেয়ে আমি তাকে আবার হারালাম।
কিচ্ছু হারাননি, প্রফুল্ল দিদি যেমন ছিল তেমনই আছে আর তেমনই থাকবে। কিন্তু তার আগে প্রফুল্ল দিদি যা বলেছে আপনি সেই কাজটা করুন। প্রফুল্ল দিদির দেওয়া অর্থ দিয়ে আগে জমিদারিটা বাঁচান, আগে পরিবার বাঁচুক, জমিদারি বাঁচুক, তারপর অন্য কথা।
হ্যাঁ হ্যাঁ সাগর, তুমি ঠিক বলেছ। প্রফুল্ল যেটা চেয়েছে আমি সেটাই আগে করব। আমি আগে আমার জমিদারি বাঁচাবো, তারপর প্রফুল্লকে আমি ফিরিয়ে আনবো, আনবোই সাগর।
আপনি যতটা সহজ ভাবছেন প্রফুল্ল দিদিকে ফিরিয়ে আনাটা কি ততটা সহজ হবে? বাবা মশাই কি মেনে নেবেন? আপনাকে অনেক ভেবে চিনতে আট ঘাট বেঁধে প্রফুল্ল দিদিকে ফিরিয়ে আনার পথ বার করতে হবে।
তুমি ঠিকই বলেছ সাগর, কিন্তু আমাকে এখনই তাকে একবার ফিরিয়ে আনার চেষ্টা করতেই হবে সাগর। মাঝি ভাই, নৌকাটা একবার আবার দেবীর বজরার কাছে নিয়ে চল।
তা সম্ভব নয় কর্তা, ও দেবী চৌধুরানী বজরা হওয়ার আগে ছোটে। সে কি আর ওই জায়গায় দাঁড়িয়ে আছে? এতক্ষণ সে কোথায় মিলিয়ে গেছে।
আপনাকে তো বললাম প্রফুল্ল দিদি কখন কোথায় থাকে, কোথায় যায় তা আমরা কেউ জানি না। আপনি একটু শান্ত হয়ে বসুন না। ওই দেখুন, আমরা ঘাটের কাছে পৌঁছে গেছি।
দাদাবাবু, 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 তাড়াতাড়ি আসুন, নিলাম যে শেষ হতে চললো।
তোমার সাথে আমার আবার দেখা হবে প্রফুল্ল। তোমাকে আমি আর হারিয়ে যেতে দেব না। তোমাকে তোমার যথাযোগ্য মর্যাদা দিয়ে ফিরিয়ে আনবো, আনবই।
এইবার জমিদার হরবল্লভ রায়ের ভিটে নিলাম হচ্ছে, সবাই দেখে শুনে দর দেবেন। জমিদার হরবল্লভ রায়ের ভিটে 4 মহল্লা প্রাসাদ, গোটা 20 ঘর, চক খিলান দালান।
আরে দেখা আছে, দেখা আছে। রায়মশাই এবারে পেল্লায় রাজপ্রাসাদ বানিয়েছে।
5000। 5000 দাম দিয়েছে বৈকুণ্ঠপুরের জমিদারের নায়েব। 5001, 5002, এই ভিটের দাম উঠেছে 10,000।
10,000।
10,001।
ব্রজ, ব্রজ কখন আসবে কে জানে, কোথায় গিয়ে বসে আছে। এদিকে তো পথে নামবার সময় হয়েছে গেল। টাকা নিয়ে কখন আসবে ব্রজ, কখন আসবে ব্রজ?
দরকার নেই রাধা মাধব, আমাদের টাকা পয়সা দরকার নেই ঠাকুর, দরকার নেই। আমার দা ঠাকুরকে তুমি সুস্থ করে ফিরিয়ে দাও ঠাকুর, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না।
মা, বাবা যদি না আসে তাহলে কি আমাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে? তারপর আমি থাকবো কোথায়, খেলবো কোথায়?
জানি না, কিচ্ছু জানি না, শুধু জানি আমাদের সর্বনাশের আর বেশি দেরি নেই।
12,001, 12,002,
25,000।
25,000। হরবল্লভ রায়ের এত বড় বাড়ি, এত বড় ভিটা, তার দাম উঠিবে 25,000।
25,001, 25,002,
40,000। 40,000।
বলছিলাম আপনার ভিটেটা শেষমেশ আমি কিনেই ফেললাম রায়মশাই, দয়া করে বাড়িটা একটু তাড়াতাড়ি খালি করে দেবেন।
40,001, 40,002।
বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন এই নিলাম।
তোমাকে এরূপে মানায় না রানীমা।
রানী হওয়ার স্বাদ আমার আর নেই নিশি।
তুমি শুধু আমাকে একবার অনুমতি দাও, দেখো আমি নিজে গিয়ে বাবা ঠাকুরের।
না নিশি, আমি আগেও বলেছি, বাবা ঠাকুরকে যা বলার আমি নিজে বলবো।